আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য একটি ব্যাংক ওয়ান ব্যাংক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। যারা ব্যাংকে চাকরি করতে চান অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আবেদন করবেন এবং এ টু জেড জানানোর চেষ্টা করব। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। পঞ্চাশ জনকে নিয়োগ দিবে ওয়ান ব্যাংকিং অভিজ্ঞতা ছাড়াই। প্রতিষ্ঠানের নাম ওয়ান ব্যাংক পিএলসি, পদের নাম ব্রাঞ্চ সেলস অফিসার বিএচ, বিভাগ রিটেল ব্যাংকিং ডিভিশন, লোক নিবে পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা home loan, auto loan, personal loan এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয় দক্ষতা, দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক ভিত্তিতে কল রিপোর্ট প্রস্তুত করুন। অভিজ্ঞতা কমপক্ষে এক বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লিখিত করা নেই। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আকর্ষণীয় বেতন প্যাকেজ, অন্যান্য সুবিধা পারফরম্যান্সের উপর ভিত্তি করে আকর্ষণীয় প্রদান কমিশন, ব্যাংকের নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য গ্রহণ সুবিধা। আবেদন করতে আগ্রহীরা আমি ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটি দিয়ে দেবো, ওখান থেকে ঢুকে আবেদন করতে পারবেন। আবেদন শেষ সময় হচ্ছে যায় আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। অবশ্যই আবেদনটি অফিসিয়াল লিঙ্কে যে আবেদন করবেন, তাদের একটা লিঙ্ক আছে, আমি লিঙ্কটি দিয়ে দিব, ওখান থেকে ঢুকে আবেদন করে নেবেন, অনলাইনের মাধ্যমে করবেন।